এভরিওয়ান, বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আজকে আমি আছি তেত্রিশতম জেলার নাটোরে। আর নাটোরে এখানে আসার পর আমি এসেছি নাটোর রাজবাড়িতে। পাবনা থেকে একটা মাদ্রাসার ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীদের গার্ডিয়ান, সেই মাদ্রাসার শিক্ষকরা সহ শিক্ষা সফরে এসেছে নাটোর রাজবাড়িতে। তো নাটোর রাজবাড়িতে তারা এসে অনেক এখানে খেলাধুলা করেছে, দুপুরের খাবার এখানে রান্না বান্না করেছে। আপনারা দেখেছেন, হ্যাঁ, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে তারা রান্না বান্না করেছিল। আমি গিয়েছি তাদের সাথে, আমি লাঞ্চ করি। আর ওনারা বলে ওনারা পাবনাতেই যাবে, তো সেজন্য আমারও গন্তব্য যেহেতু পাবনা, তো আমার জন্য একটু সহজ হয়ে গেছে। তো ওনারা বলেছে ওনাদের সাথে পাবনা যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের শিক্ষা সফরের যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এখানে তিনটা বাস দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনাদের বাসে করেই চলে যাব আমি আজকে পাবনাতে ইনশাআল্লাহ। বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণের চৌত্রিশতম জেলা পাবনার উদ্দেশ্যে। মূলত এটা হচ্ছে রাজবাড়ি, নাটোর রাজবাড়ি। ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটা মহল, এই বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে। তো আমি এখন ওনাদের সাথে এখান থেকে রওনা দেবো, রওনা দিয়ে তারপর আমি চলে যাব পাবনাতে। সো গাইজ চলুন, আজকের এই শিক্ষা সফরটি যারা পরিচালিত করেছে এক ফ্রেমে, তারা সবাই এই নাটোর রাজবাড়িতে। আর আজকে কিন্তু ওনাদের সাথেই আমি চলে যাব পাবনাতে। সো গাইজ আমি বাসে উঠে যাচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছেন। শুক্রিয়া গাইজ, আমি পাবনাতে চলে যাচ্ছি, যাবো এই বাসে করে। তো গাইজ আমি বাসে বসে পড়লাম, ইনশাল্লাহ আমি চলে যাব পাবনাতে। আর বাসে বসে পড়লাম, এখানে মানুষ অনেক বেশি। গাইজ আমি পাবনার দাশুড়িয়া চলে এসেছি। আর লাইটটা লাইটটা একটু অন করতে বলেন, লাইটটা লাইটটা জ্বালাতে বলেন। গাইজ আমি আছি এই মুহূর্তে পাবনার দাশুড়িয়াতে, আর আমি ওনাদের সাথে দাশুড়িয়া পর্যন্ত এসেছি, এখন এখানেই নেমে যাচ্ছি। গাইজ আসি ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আসেন আমাদের।
আপনাদের কালকে কালকে আসবো আপনাদের এখানে। হুজুরের সাথে নাম্বার আহাদ বে, আহাদ বে, হুজুরের সাথে না, হুজুরের নাম্বার কল করছি আমি।
আচ্ছা ঠিক আছে, পটুয়া মাদ্রাসা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আহাদ বে, আহাদ বে। গাইজ আমি এই যে বাসে করে এসেছি দাশুড়িয়াতে, আর এখানে আসার সাথে সাথে এশার আজান দিয়ে দিয়েছে। আর এখান থেকে আমাকে যেতে হবে পাবনাতে, মানে ওনারা চলে যাবে রূপপুরে, পাবনার রূপপুরে। তো আমার গন্তব্য কিন্তু আজকে পাবনার রূপপুর না, আমার গন্তব্য হচ্ছে পাবনা সদর। এই যে দেখতে পাচ্ছেন বাসটা চলে যাচ্ছে রূপপুরে, আর আমি যেতে হবে সদরে এই রাস্তা ধরে। সো গাইজ আমি এখন আছি দাশুড়িয়াতে, আর দাশুড়িয়া থেকে আমি চলে যাব পাবনা। এখান থেকে কয় কিলোমিটার পাবনা কাকা? বিশ কিলোমিটার জার্নি করতে হবে আমাকে আরো। তো যাওয়ার আগে দাশুড়িয়াতে কাকার দোকান থেকে এক কাপ চা খেয়ে নিই, ঠান্ডা তো, এক কাপ চা খেয়ে নিই, যে কাকা চা বানাচ্ছে আমার জন্য। সো গাইজ চা খেয়ে আমি পাবনার উদ্দেশ্যে রওনা হব।